পারতে বিলাই বলে গাছ উঠে না, মানে যে বিয়াই জায়গায় ইয়ে উঠে বললো গাছ এটা কই না,
আর তো ঠেলাই উঠছি, ঠেলাই। কাঁঠাল তো সব পাইকে দিতেছে গরমে, লেগে উঠছি আর কি।
টেলাই বলে গাছ উঠে উঠছে। পাপড়ী আক্তার।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন আমাদের কাঁঠাল বাগানের কাঁঠাল সব পাড়া হয়ে গেছে, কারণ পাড়া হয়ে গেছে, এই গলা কাঁঠাল সব বিক্রি করে দিয়েছি।
দেখ দেখ কাঁঠালের অবস্থা। হ্যাঁ হ্যাঁ
তো আমাদের অনেক কাঁঠাল গাছ, কাঁঠাল বাগান যে অনেক অনেক বড় একটা, বিশাল বড় একটা বাগান। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কাঁঠাল পাড়া হয়েছে। তো এখানে সব কেটে নিয়ে যাচ্ছে, যাদের কাছে বিক্রি করে দিছি ওরা
ও মাটি
সুন্দর করে ভিডিও করতে হইব।
কাটলো কাঁঠাল, তো এগুলা নিয়ে
হুম
আমরা কাঁঠাল কিরম কাটতাছি সারা বাংলাদেশ দেখবো,
যাবে সব ঢাকা, ঢাকা মিরপুরে ওরা বিক্রি করে।
হ্যাঁ করতেছি তো বালাই কোন।
তো বলতেছে আমাকে যে কোথায় বিক্রি করে, যে আমি বলতে
হ্যাঁ
সারা বাংলাদেশে দেখবো।
জিজ্ঞেস করতেছিলাম যে কোথায় বিক্রি করেন, তো বলতেছে ঢাকা মিরপুরে এক নম্বরে, ঢাকা মিরপুর এক নম্বরে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার বিয়াই ভাই, দেখুন
তো যারা
ওই যে
ভিডিও করতেছে,
যারা দেশীয় কাঁঠালের স্বাদ পেতে চান তো
দুটাই কয়ে দাও।
হিসাব আছে দেখছো।
ঢাকা মিরপুর একে চলে যাবেন কাঁঠাল কাঁঠাল খাওয়ার জন্য।
পারতে বিলাই বলে গাছ উঠে না, মানে যে বিয়াই জায়গায় ইয়ে উঠে বললো গাছ এটা কই না,
তো আমাদের যে বাগানের কাঁঠালটা অনেক অনেক ভালো হয়, কাঁঠাল প্রত্যেকটা গাছের কাঁঠাল অনেক অনেক ভালো হয়, অনেক মিষ্টি হয়, মধুর মতো।
টেলাই বলে গাছ উঠে উঠছে।
মানে কুশগোলা এত সুন্দর, এত ভালো দেখতেই মনটা মানে কেমন কেমন হয়ে যায়। আর এই সময়ে কিন্তু অনেকেই যায় জামাইয়ের বাড়িতে, তো অনেকেই বলে যে জামাই শ্বশুর বাড়ির কাঁঠাল, শ্বশুর বাড়ির কাঁঠাল বললে কিন্তু এই বিশাল বড় বড় কাঁঠাল কিন্তু বের করে দেওয়া হয়। তো আপনারা যারা শ্বশুর বাড়ি যেতে চান, নিয়ে যেতে চান, তারা কিন্তু মিরপুর একে যোগাযোগ করতে পারেন। তো এখানে কাঁঠাল পাড়া হইতেছে, দেখেন কিভাবে কাঁঠাল গাছে উঠে।
হুম
তো অনেকেই ভয় বা কাঁঠাল গাছে উঠতে, যেমন আমার হাজব্যান্ড যে কোনো গাছে উঠতে পারে না।
সাতচল্লিশ হাজার মানছে আমারে দেখে, আমি কি কই। সাতচল্লিশ হাজার সাতচল্লিশ
তো এখানে দেখেন ভাই কিভাবে গাছে উঠতেছে। আর দেখেন আপনাদেরকে দেখাই কাঁঠাল পাড়ার টেকনিক দেখাই আপনাদেরকে।
আমি আমারে দেখাই না তো, আমি ভিডিও করি পরে তা দে মানছে।
তো আপনারা শিখে নেন কিভাবে কাঁঠাল পাড়তে হয় গাছ থেকে। দেখেন এক ভাই কাঁঠাল গাছে উঠে গেছে, এই যে দেখেন পারতেছে। আর নিচে দেখেন পাটের ছালা নেওয়া হয়েছে, পাটের ছালা নেওয়া হয়েছে, ওইটার মধ্যে কিন্তু কাঁঠালটা ফেলে দিবে দুইজনে ধরে, তারপরে এই এইরকমভাবে কাঁঠাল পাড়লে কিন্তু কাঁঠাল তেমন কিছুই হয় না, আর তারপরে অন্যদিকে কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না।
হুম হুম মুখে রেখে বেশ শুন।
তো যারা যারা কাঁঠাল গাছে উঠতে পারেন, গাছে উঠতে পারেন তারাই উঠবেন। আবার এই ভিডিও দেখে অনেকে আছে যে কাঁঠাল গাছে ওঠার চেষ্টা করে হাত পাও ভেঙে ফেললেন না যেন, পরে আবার আমার দোষ হবে। তো এই যে দেখেন ভাই কাঁঠাল গাছে উঠে গেল, আর কাঁঠাল পাড়তেছে এক এক করে, দেখেন কয়টা কাঁঠাল পেরে ফেলতেছে, অনেক কাঁঠালই পেটে পেরে ফেলতেছে। তো অনেকে আছেন যে কাঁঠাল খেতেও পছন্দ করেন, কিন্তু তারা অনেকের গাছ আছে পারতে পারে না।
কেটে দে।
তো যারা যারা পারতে পারেন না তারা দেখে নেন কিভাবে গাছে উঠতে হয় আর কিভাবে কাঁঠাল গাছ থেকে পারতে হয়। দেখেন এভাবে ছালা দিয়ে যদি আপনি ধরেন তাহলে কিন্তু আপনার একদম কষ্ট হবে না। এই দেখেন কত কত কাঁঠাল, আজকে কিন্তু ছোট ছোট কাঁঠাল এই পাড়া হয়েছে। তো আগে অনেক বড় বড় তা নেওয়া হয়েছে, আর এখন কাঁঠাল গাছে অনেক কাঁঠাল নষ্ট হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে। তো এখানে ইয়া করতেছে। তো এখানে আমাদের বাসা থেকে সবাই, আমার আব্বু তারা বলতেছিল যাদের কাছে বিক্রি করে দিছে যে কাঁঠাল নিয়ে যান নিয়ে যান, সব কাঁঠাল নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য কাঁঠাল দেখেন অনেক কাঁঠালই পাড়া হইতেছে। তো তারা নিতে চাইছিল না, এখন যেহেতু ঈদ গেছে তো এখন কাঁঠাল নিতেছে। তো মিরপুরে এক নম্বরে কিন্তু কাঁঠাল বিক্রি করা হয়। তো আপনারা যারা যারা কাঁঠাল কিনবেন, যারা ঢাকাতে আসেন আসেন আর কি ঢাকাতে, তাও তারা মিরপুর এক থেকে কাঁঠাল নিতে পারেন। তো এখান থেকে কাঁঠাল নিলে আপনারা মানে কোনো ফরমালিন যুক্ত কাঁঠাল পাবেন না, ফরমালিন মুক্ত কাঁঠাল পাবেন। এখানে একদম গ্রামের অর্গানিক কাঁঠালগুলো পাবেন, অরিজিনাল। এই যে দেখেন কাঁঠাল শুধু পারলেই হবে না, দেখেন কাঁঠাল যে গাড়িতে ভরতেছে, দেখেন কিভাবে ভরে, হাতে মিল্লা দেয় আরেকজনে ধরে, দেখছেন কিভাবে ধরতে হয়।
আমরা কি কাঁচা কাঁঠাল লইলে যাবেন গা?
সব কিছুরই একটা টেকনিক আছে দেখেন। কিন্তু কাঁঠাল নেওয়া তারপরে সংরক্ষণ করে নেওয়া কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, অনেক অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে কিন্তু কাঁঠালগুলা সেই ঢাকা থেকে নেওয়া হয়।
এটা শুন শুন
ঢাকা পর্যন্ত কিন্তু পৌঁছাতে অনেক কষ্ট করতে হয়। গ্রামের একজন মানুষ দেখেন ঢাকাতে যখন নেওয়া হয়, দেখেন কাঁঠাল গাছে উঠতে হয়, পারতে হয়, তারপরে আবার এটা ঠেলা গাড়ি দিয়ে নিতে হয়, তারপরে আবার এটা পাকাবে, পাকবে আর কি বাসাতে।
যদি আয়া পড়ুন কেরান্তি দা দিন তেরান
তো পাকলে তারপরে কিন্তু টাকে বড় টাকে করে নেওয়া হয়, এটা নেওয়া হয় ওইখানে নিয়ে বিক্রি করে।
কাঁঠাল ছেড়ে দিল, কাঁঠাল ছেড়ে দিল, কাঁঠাল ছেড়ে দিল মাথা
তো যারা যারা কাঁঠাল একদম গ্রামের ফরমালিন মুক্ত কাঁঠাল খেতে চান তারা কিন্তু মিরপুর একে চলে যাবেন।
কাশ তো বলবো, আমি কইছিলাম না যে তার মধ্যে ফাড়া দিও না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আর কার কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। দেখেন আমি হাঁপিয়ে গেছি একদম রোদ্রের মাঝে, কোন প্রচণ্ড রোদ। তো এখানে আমি এক গ্লাস পানি খেয়ে নিলাম। এই তো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কেমন লাগলো। অবশ্যই ভালো লাগলে ভালো কিছু জানাবেন, আর খারাপ লাগলে খারাপটাও জানাবেন। আর এখানে দেখেন কাঁঠালের বিচি শুকায় গেছে, তো এগুলা আম্মু রান্না করে বলতেছে। আর আমরা এদিকে দেখেন কাঁঠাল নিয়ে আসছে, তো আমরা ভাই বোনেরা মিলে
ইয়া একটা কাঁঠালের গলা একটা বালা না।
টেয়া পয়সা দেশ খালি ইউটিউবে খালি টেয়া খাইস না।
কাঁঠাল খেয়ে খাচ্ছি। আল্লাহ হাফেজ।